আসসালামু আলাইকুম, OftbdFashion থেকে আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। OftbdFashion থেকে আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে এক কালারের মেল কালার, যেটা 100% কালার গ্যারান্টি সহ প্রাইড বা বেক্সি ভয়েল কটন কোয়ালিটির মতো। বহর হচ্ছে 42 ইঞ্চি। এগুলো দিয়ে হ্যান্ড ব্লক, টাইডাই বা শিবুরি অথবা এমব্রয়ডারি কাজ করতে পারবেন, বা স্ক্রিন প্রিন্টের জন্য যারা নিতে চান ভালো কোয়ালিটির, ভালো মানের ব্র্যান্ড সব কোয়ালিটির জন্য তারা আমাদের কাছ থেকে এই ওড়নাগুলো নিতে পারেন। আমাদের কাছে 50-এরও বেশি কালার রয়েছে এবং আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী টার্সেল করা, টার্সেল সহ অথবা সিল্ক, লিলেন অথবা প্লেন যে কোনো ধরনের ওড়না এবং গজ কাপড় অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারেন। সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে 01795747219। আমাদের ফেসবুক পেজ নেম হচ্ছে OftbdFashion এবং আমাদের ফেসবুক আইডি নেম হচ্ছে হোলসেলার OFT batik এবং আমাদের ইউটিউব চ্যানেল নেম হচ্ছে OftbdFashion। তো আপনারা চাইলে বিভিন্ন ধরনের কালারিং গজ কাপড় আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ রাখবেন।